নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে বেগুন আলু দিয়ে পুকুরের জ্যান্ত পুঁটি মাছের হালকা পাতলা ঝোলের একটি রেসিপি আমি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আর এই মাছগুলো আমার শ্বশুর মশাই পুকুর থেকে ছিপ দিয়ে ধরেছেন। তো প্রথমে দেখাই মাছগুলো, দেখুন একদম টাটকা আর পুরো জ্যান্ত রয়েছে এখনও। তো এই মাছগুলোকে পরিষ্কার করে বেছে ধুয়ে নেব। এরপর একটি বাটির মধ্যে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে নিচ্ছি দুই চামচ আদা, জিরে, ধনে বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু কম মিট মশলা এখানে দিয়ে নিলাম। এরপর অল্প জল দিয়ে মশলাটাকে গুলে এক পাশে রেখে দেব। এভাবে মশলাটা আমি এখানে রেডি করে নিলাম। এরপর আলু এবং বেগুন আর টমেটোটাকে আমি কেটে নেব। তো এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। এখানে বেগুনগুলোকে একটু লম্বা সাইজ করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও একটু লম্বা করে কেটে নিয়েছি। এরপর আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর যেগুলো বড় পুঁটি সেগুলোকে আমি একটু বেশি নিয়েছি। মাছের মধ্যে মাখিয়ে নিয়েছি লবণ এবং হলুদ। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে এই রান্নাটা করলে খেতে বেশ ভালো লাগবে। তেলটা খুব ভালো মতো করে গরম করে নিতে হবে অবশ্যই। তারপর একে একে পুঁটি মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। ভিডিওতে মাছগুলো ছোট বলে মনে হচ্ছে, কিন্তু এই পুঁটি মাছগুলো কিন্তু বেশ বড়, আমার তালুর সমান একটা একটা পুঁটি মাছ। এরপর একটা পিঠ হয়ে এলে ধীরে ধীরে উল্টে পাল্টে দিয়ে আমি মাছের টুকরোগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। এই পুঁটি মাছ আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, আমাদের চোখের জন্য কিন্তু বেশ উপকারী এই ছোট পুঁটি মাছ কিংবা যে কোনো ছোট মাছই। আর পুকুরের যেহেতু জ্যান্ত পুঁটি মাছ খেতে অসাধারণ লাগে। আমার শ্বশুরমশাই প্রায় দিনই এরকম পুঁটি মাছ ধরে আনেন, আমরা কিন্তু বিভিন্ন রকমভাবে এই পুঁটি মাছ খেয়ে থাকি। তো এরপর একে একে সব মাছগুলোকেই আমি এখানে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো মাছগুলোকে নামিয়ে নিয়েছি। এরপর যে অল্প তেল রয়েছে ওই তেলে বেগুনগুলোকে আমি একটু ভেজে নেব। বেগুনটা অল্প একটু লবণ হলুদ দিয়ে ভেজে নামিয়ে রাখলে খেতে বেশ স্বাদ হয়। তো প্রথমে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব এক মিনিটের মতো। তারপর লবণ আর হলুদটা দেবো, কারণ প্রথমেই যদি লবণটা দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে বেগুনটা কেমন যেন শক্ত হয়ে যায়। তার জন্য হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর অবশ্যই লবণ আর হলুদটা দেবেন। তো এরপর লবণ হলুদ দিয়ে হালকা ব্রাউন কালার করে বেগুনটাকেও এখানে ভেজে নিয়েছি। এরপর আমি কড়াই থেকে বেগুনের টুকরোগুলোকে নামিয়ে নেব। আর যেহেতু তেলটা একদমই নেই কড়াইতে, তার জন্য সামান্য সর্ষের তেল আবারও আমি দিয়ে নিচ্ছি। এরপর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে দুই টুকরো করে, আর দিয়ে দিয়েছি একটু গোটা জিরে। এরপর যে টুকরো করে আলু কেটে রেখেছিলাম সেই আলুর টুকরোগুলোকেই আমি দিয়ে দিলাম।
এরপর আলুটাকে নাড়াচাড়া করে হালকা গায়ে একটা লেয়ার আসা পর্যন্ত এভাবেই ভাজা করে নেব। আলুটাকেও অবশ্যই একটু হালকা তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেবেন। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটা কালার চলে এলেই হবে। দেখুন ঠিক এই রকম কালার করে আলুটাকে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো এবং কাঁচা লঙ্কা। যে টমেটোটাকে আমি কুচি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই রকমই ঝাল রান্নায় ব্যবহার করবেন। এরপর আবারও একটু কিছুক্ষণের জন্য এখানে কষিয়ে নিচ্ছি, মোটামুটি এক মিনিটের জন্য। তো প্রথমে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, আদা, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ এবং মিট মশলার ওই মশলাটাই এখানে দিয়ে দিচ্ছি। আর এই বাটিটা ধুয়ে সামান্য জল আমি এর মধ্যে দিয়ে দেব, যেহেতু বাটিতে অনেকটা মশলা লেগে রয়েছে। এরপর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আমি মশলাটাকে একদম শুকনো অবস্থায় আসা পর্যন্ত এভাবেই অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নেব, তাহলে এই পুঁটি মাছের ঝোলটা খেতে অসাধারণ লাগবে। আর এমনিতেই বেগুন দিয়ে যে কোনো মাছের রান্না করলে রান্নাটা কিন্তু বেশ খেতে ভালোই লাগে। তো এরপর খুব ভালোভাবে এখানে কষিয়ে নিচ্ছি। তো মোটামুটি দুই মিনিট আমি এইভাবেই কষিয়ে নিয়েছি আলু এবং মশলা। আমার কিন্তু আলুটা কষাতে কষাতেই ফিফটি পার্সেন্টের উপরে সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন একটা শুকনো ভাব চলে এসেছে। এর থেকে বেশি সময় রাখলে কড়াইতে মশলাটা ধরে যাবে। এটা কিন্তু একদমই খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। সেই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব গ্রেভি বানানোর জন্য প্রয়োজনীয় জল। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুপাতেই জলটা রান্নায় ব্যবহার করবেন। আমি আমার প্রয়োজনীয় জল এখানে দিয়ে নিলাম। এরপর খুন্তির সাহায্যে সব কিছুকে একটু মিক্সড করে দেব। যেহেতু মশলাটা খুব শুকিয়ে গেছিলো তার জন্য খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলে খুব ভালোভাবে এটা সব কিছুর সাথে মানে গ্রেভির সাথে মিশে যাবে। এরপর খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব এবং পুরোপুরি আলু সেদ্ধ হয়ে যাবার পর আমি ফিরে আসছি। তো এখানে খুব সুন্দরভাবে ফুটে গেছে এবং আলু খুব সুন্দরভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর প্রথমে যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বেগুনের টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুনটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি তার জন্য আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে বেগুনটা আমি দিয়ে নিলাম। এরপর ভেজে রাখা মাছের টুকরোগুলোকেও এখানে দিয়ে নিচ্ছি। এরপর সব কিছুকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং একবার খুব ভালোভাবে ফুটে এলেই এটা রেডি হয়ে যাবে। তো আপনারা এই পর্যায়ে এর মধ্যে একটু গরম মশলাও ব্যবহার করতে পারেন, আমি আজকে দিলাম না। তো দেখুন এখানে খুব ভালোভাবে ফুটে গেছে, এটা আমার একদমই রেডি হয়ে গেছে। তো এই আলু বেগুন পুঁটি মাছের ঝোলটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে, অবশ্যই গরম গরম খেতে হবে। তো এরপর এটাকে আমি নামিয়ে নেব। তো আজকের এই পুকুরের জ্যান্ত পুঁটি মাছ দিয়ে আলু বেগুনের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এইভাবে বাড়িতে জ্যান্ত পুঁটি মাছের ঝোল আলু বেগুন দিয়ে একবার হলেও বানাবেন।